ঘটে যাওয়া ঘটনা, সত্য ঘটনা যা কেউ জানে না, সেটাকেই মানুষের সামনে জানানো সংবাদ মাধ্যমের কাজ। সেখানে নিরপেক্ষতা রেখে আমরা সেই কাজটা করে যাওয়ার চেষ্টা করছি। এখানে অনেক মন্তব্য আমাদের সামনে এসে পৌঁছচ্ছে প্রতি মুহূর্তে। CSC ভিএলইদের নানান ধরনের অভাব, যন্ত্রণা, কষ্ট ইত্যাদি আমাদের দপ্তরে মুহুর্মুহুর এসে পৌঁছচ্ছে, বিভিন্ন ভিডিও ক্লিপ, ছবি ইত্যাদি। আমরা সেইগুলি থেকে যে তথ্যগুলি পাচ্ছি সেইগুলো সামগ্রিকভাবে সমস্ত জনগণ এবং পশ্চিমবঙ্গের CSC ভিএলইদের কাছে তুলে ধরবার চেষ্টা করছি এবং তার থেকে কি কি অগ্রগতি হচ্ছে সেগুলোর আপডেটও আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। আমরা গত এপিসোডে বেশ কিছু ছবি আপনাদেরকে দেখিয়েছিলাম যে CSC ভিএলইদের তরফ থেকে এই পশ্চিমবঙ্গে CSC সমস্যার সমাধানে কি কি ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে সেইটা যাতে সকলে জানতে পারে। এবং এটা করতে গিয়ে আপনাদেরকে তখন আমি বলেছিলাম যে বেশ কিছু ভিডিও আছে, বেশ কিছু বক্তব্য আছে, সেগুলোও জানাবো। এই প্রসঙ্গে আজকে জানাই একটু সুখবর, সেটা হচ্ছে যে bjp র এই মুহূর্তে বনগাঁর বিধায়ক মাননীয় অশোক কীর্তনিয়া মহাশয় সামগ্রিকভাবে তিনি, আমি দেখাবো একটু পরেই সেই ক্লিপগুলো আপনাদেরকে দেখাবো, তিনি এটা জানিয়েছেন যে তিনি সর্বাঙ্গীনভাবে তার সামর্থ্য দিয়ে CSC ভিএলইদের পাশে আছেন। এবং এই ভিডিওটাতে এক্ষুনি আপনাদেরকে যেটা চালিয়ে দেখাবো সেটাতে দেখাবো যে তিনি CSC দপ্তরে গিয়ে তৎকালীন CSC পশ্চিমবঙ্গের যিনি স্টেট হেড ছিলেন তার সাথে বেশ কিছু দাবি দাওয়া পেশ করেন। সেই সমস্ত দাবি দাওয়াগুলোর মধ্যে যেমন ভিএলইদের এখানে প্রকল্পগুলো ঠিক ঠিকভাবে যাতে পরিষেবাগুলো দিতে পারে তার যে সাপোর্টের যে জায়গাটা সেটা যেমন ছিল, তেমনি তিনি জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্প, কেন্দ্রীয় প্রকল্পগুলো যাতে সঠিকভাবে প্রয়োগ করা যায় সে ব্যাপারে উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছেন এবং সবশেষে তিনি ভিএলইদের পাশে থাকার কথাও জানিয়েছেন। এবং এই ভিডিওটা শুরু করবার আগে আপনাদেরকে জানাই যে কোনো রকমভাবে প্রভাবিত হয়ে MANUSHER BHASHA কিন্তু সংবাদ পরিবেশন করে না। আমাদের MANUSHER BHASHA শুধুমাত্র CSC সংবাদও পরিবেশন করে না, এটা একটা ক্রমবর্ধনশীল সংবাদ মাধ্যম এবং সংবাদ মাধ্যমের যে নিয়ম কানুন এবং তার যে বেসিক যে ধর্মটা সেইটাকে মেনে কিন্তু নিরপেক্ষতা, সেটাকে মেনে কিন্তু আমরা এগিয়ে যাব এবং সত্যটাকেই তুলে ধরব। এবং তার সবশেষে আপনাদেরকে আর একটা কথাও জানিয়ে রাখি যে যে কোনো ভিডিওয় বোঝার ভুল থাকতেই পারে, কিন্তু ভিডিওটাকে দয়া করে একটু মন দিয়ে পুরোটা দেখবেন।
নমস্কার, MANUSHER BHASHA আপনাদের সকলকে স্বাগত। যেমন প্রত্যেকবার বলি, আমি প্রবীর রায়চৌধুরী আপনাদের সকলের সাথে। চলুন আর বেশি দেরি না করে দেখা যাক CSC দপ্তরে মাননীয় অশোক কীর্তনিয়া মহাশয়, bjp র বিধায়ক, তিনি অন্যান্য ভিএলইদের সঙ্গে গিয়ে ঠিক কি বললেন। ভিডিওটার সাউন্ড কোয়ালিটি একটু খারাপ আছে, আপনারা চেষ্টা করবেন একটু বুঝে নেওয়ার, এবং এই ভিডিওটা ঠিক পরে আপনাদেরকে দেখাবো মাননীয় অশোক কীর্তনিয়া মহাশয় আপনাদের ভিএলইদের, CSC ভিএলইদের উদ্দেশ্যে সরাসরি কি জানালেন।
पॉलिसी अप्लाई करने के लिए काम बंद होगा, वो पॉलिसी लोग किया।
मैं पीएम सिम का फिर से शुरू कराऊंगा। इसमें एक एक्चुअली कुछ प्रॉब्लम हुआ है, आपको भी पता है, 4 साल पहले कुछ प्रॉब्लम हुआ था, election का टाइम था। पीएम सिम के कार्ड में पीएम sir का फोटो था, उसको लेके यहाँ पर इशू हुआ था, आपको ही पता है। ये शायद आलूवालिया जी हैं, दार्जिलिंग में एक प्रॉब्लम हुआ था, उसके बाद आया था। तो उसको मैं देख लेता हूँ कैसे करता हूँ। बाकी sir आपको भी पता है कि आप जैसे बताइए यहाँ का लोग आएगा तो मैं जिस जगह से मेरे को खुली छूट है, मैं सब कुछ करा के आया हूँ।
देखिए अभी देखिए अभी कर सकेगा।
अब यहाँ का मैं करना चाहता हूँ, तो आप मेरे को sir फुल सपोर्ट दीजिए।
देखिए आप फ्रेश फुल सपोर्ट देगा, ठीक है ना।
मैं आपसे एक एक चीज मैं आपसे ही बात करूँगा और मैं एक एक चीज़ मेरे को फुल सपोर्ट चाहिए।
हम देखिए हमें ये लोग, देखिए ये लोग को लेकर बिना तो हम काम नहीं कर पाएगा।
नहीं नहीं, इनसे तो मैं, ये हमारे भी हैं sir, इनसे मैं बात करता ही रहूँगा। मेरे को सपोर्ट जब चाहिए बड़े लेवल का, मैं आपसे चाहिए, आपसे लूँगा।
जो सपोर्ट आपको चाहिए, जो सपोर्ट चाहिए वो सपोर्ट आपको मिल जाएगा।
जी जी sir,
आपको शुभेंदु का साथ मिला देगा, सुकांत का साथ मिला देगा, अमित मालवीय का साथ जो लोग सीधा बात नहीं, अमित माल देखिए
जी नहीं sir, वो लोग बहुत बड़े बड़े लोग हैं। देखिए मैं चाहता हूँ ना sir, मैं आप फ्रैंकली मैं बताऊँ, एक्चुअली जब काम होता है ना तो काम बहुत ही रिगरस होता है, उसमें छोटे लेवल पे ना बहुत सारा इशू आएगा, ये उस पर आरोप लगाएगा, वो उस पर आरोप लगाएगा, ये लगाएगा। काम एकदम फास्ट होना चाहिए, मेरा यही है तरीका, और एकदम बिना किसी करप्शन के होना चाहिए।
हमारा, हाँ
अगर कोई करेगा तो मैं उसके ऊपर तुरंत एक्शन लूँगा, ठीक है?
ले लीजिए, ले लीजिए, हम खुला खुला बोल देगा, हम उसको बात उसके लिए
sir इतना दिन करप्शन CSC के VLE ने किया है,
ये मैं पूरा
हम
CSC के स्टाफ ने किया है।
करता हूँ, लेकिन मेरे को काम एकदम फास्ट करना फास्ट तो मेरे को पूरा सपोर्ट चाहिए।
जितना करप्शन CSC के स्टाफ ने किया है।
और sir आपका मेरे को नंबर भी आपने अपना कार्ड आपको
sir लास्ट में दे देता हूँ sir, एक मिनट, एक मिनट sir, लास्ट में दे देता हूँ आपको।
ये तो नंबर कार्ड है।
আপনারা দেখলেন যে এখানে এই ভিডিওটাতে এখানে কিন্তু বেশ কিছু প্রসঙ্গ উঠে গেল। সেটা হচ্ছে মাননীয় অশোক কীর্তনিয়া মহাশয় কিন্তু স্টেট হেডকে এটা জানালেন যে প্রয়োজনে আপনাদের যে কোনো ধরনের, মানে তাদের তরফ থেকে, তাদের দলের তরফ থেকে বা তার জায়গা থেকে যে কোনো ধরনের সাপোর্ট তারা দিতে প্রস্তুত আছেন। সেখানে তারা সুকান্ত মজুমদার মহাশয়, মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়, মাননীয় suvenduadhikari মহাশয় এবং এখানে মাননীয় অমিত মালব্যার নামও উনি উল্লেখ করলেন। মানে যে কোনো তরফ থেকে যে কোনো ধরনের সাপোর্ট কিন্তু ওনারা দিতে প্রস্তুত এই CSC অফিসকে। এবার এইখানে ভিএলইদেরও বেশ কিছু অভিযোগ কিন্তু সেখানে ছিল, ডিএম নিয়োগ, ডিএমদের সম্পর্কে বেশ কিছু অভিযোগ, মানে ডিস্ট্রিক্ট ম্যানেজার, সেই সমস্ত কথাও কিন্তু সেখানে উঠে এসেছে।
এবার আমরা দেখে নেব যে এই অশোক কীর্তনিয়া মহাশয়, ইনি আজকে থেকে না, মানে আমাদের কাছে যা খবর, ইনি দীর্ঘদিন ধরেই কিন্তু CSC-দের এই সমস্ত সমস্যাগুলো অ্যাড্রেস করবার চেষ্টা করছেন এবং একদম টাটকা এই মুহূর্তে মাননীয় অশোক কীর্তনিয়া মহাশয় আপনাদের CSC VLE-দের জন্যে আশার খবর নিয়ে এসেছেন এবং পাশে দাঁড়ানোর কথা বলেছেন। সেটা তিনি কি বলেছেন একদম সরাসরি শুনে নেব তার মুখ থেকেই। চলুন দেখে নেওয়া যাক যে তিনি সেইটাতে কি বলেছেন। নমস্কার, আমরা আমাদের সঙ্গে পেয়েছি মাননীয় বিধায়ক অশোক কীর্তনিয়া মহাশয়কে। আপনার দাদা, এই মুহূর্তে এই যে CSC, এই CSC-রা কিভাবে ভূমিকা রাখতে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, CSC টা কমন সার্ভিস সেন্টার কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্প। পশ্চিমবঙ্গের আমজনতা, প্রান্তিক যেসব মানুষ আছে, কেন্দ্রীয় সরকারের যেসব প্রকল্প আছে সেই সব প্রকল্প CSC-র মাধ্যমে আমজনতা পেয়ে থাকে। এবং আগামীতে কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলো পশ্চিমবঙ্গ চালাতে দেওয়া হচ্ছে না, কেন্দ্রীয় সরকার বা bjp government এখানে তৈরি হওয়ার পরে প্রত্যেকটা প্রকল্প পশ্চিমবঙ্গে আপনাদের মাধ্যমে চালানো হবে। ঠিক যেমন পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষ লাভবান পাবেন, যেসব ভিএলিরা আছে আপনারাও প্রত্যেকে লাভবান হবে। আপনারা রাষ্ট্রবাদে বিশ্বাস করুন, রাষ্ট্রবাদে আপনারা বিশ্বাসী। আপনার প্রান্তিক মানুষকে কেন্দ্রীয় সরকার, দেখো টাকাটা তো government এর টাকাটা আম পাবলিকের ট্যাক্সের টাকা। আজকে পশ্চিমবঙ্গের আমজনতা তার সুবিধাটা পাচ্ছে না। আপনারা যতটুকু চেষ্টা করে সেই সুবিধাটুকু দিচ্ছে। আপনারা যেভাবে লড়াই করছেন আপনাদেরকে আমি স্যালুট জানাই, কারণ আপনাদের লড়াইয়ের ফলেই কেন্দ্রীয় প্রকল্পে কিছু কিছু প্রকল্প চালু হচ্ছে। এবং আমার দৃঢ় বিশ্বাস থাকবে আপনাদের কাছে যে আগামীতে ভারতীয় জনতা পার্টির আপনারা সরকার গঠন করতে সাহায্য করবেন এবং কেন্দ্রীয় সরকারের যেসব প্রকল্প পশ্চিমবঙ্গে চালু হতে দেয়নি সেই প্রকল্প যেমন আমজনতা বেনিফিট হবে, আপনারাও লাভবান হবেন এবং আপনাদের পাশে ভারতীয় জনতা পার্টি বিগত দিনও ছিল এবং আগামীতেও থাকবে।